সম্মানিত সভাপতি, উপস্থিত থাকবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যুব সমাজ হচ্ছে একটি শক্তি, একটি গতি, একটি স্পিরিট, যারা একটা সমাজকে, একটা সময়কে তারা পরিবর্তন করে দিতে পারেন। সম্মানিত উপস্থিতি, আজকের বাংলাদেশ যুবকদের বাংলাদেশ। 5ই আগস্টের যে বিপ্লব, সেটা হচ্ছে যুবকদের বিপ্লব। সম্মানিত ভাইয়েরা, আমরা এই বাংলাদেশে ছাত্রদের হাতে অস্ত্রের ঝনঝনানি দেখেছি, তাদের হাতে আমরা হত্যাকাণ্ড দেখেছি। সেই 17টি বৎসর যারা ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্রদেরকে খুন করে, তারা মানুষকে জবাই করেছে। আজকে আমরা এই সকল ক্লাবের মাধ্যমে, আমাদের আজকের এই ক্লাবগুলোর মাধ্যমে আমরা আজকে বলতে চাই, আজকে আমরা ছাত্রদের হাতে কলম তুলে দিব, আজকে আমরা ছাত্রদের হাতে বই তুলে দিব, তাদের হাতে আমরা কোরআন তুলে দিব। আমরা চাই এই সমাজে যুবকরা তারা একটা ইসলামিক সমাজ গঠন করবে, তারা একটি জ্ঞানের সমাজ গঠন করবে, মাদকমুক্ত সমাজ গঠন করবে। আমরা এই ক্যাম্পাসে আর কোথাও এই সমাজে আমরা অস্ত্রের ঝনঝনানি, মাদকতা আর দেখতে চাই না। সম্মানিত ভাইরা, আসুন আমরা আজকে যুব সমাজকে একতাবদ্ধ করে কোরআনের আলোকে আলোকিত হয়ে আমরা এই সমাজকে মাদক মুক্ত, অস্ত্র মুক্ত একটি জ্ঞানী সমৃদ্ধ সমাজ গড়ে তুলি, মানুষের মুক্তির জন্য, মানবতার মুক্তির জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি।